কতটা ভয়ঙ্কর ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডব চালাতে পারে সেটা আপনারা এই বড় বড় ঢেউ দেখেই বুঝতে পারছেন। ঘূর্ণিঝড় রিমাল ইতিমধ্যে উপকূলের দিকে ধেয়ে আসছে অনেক শক্তি সঞ্চয় করে। আর এই শক্তি সঞ্চয় করে যেভাবে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রামে যেভাবে এই সাগর পাড়ে যে বড় বড় ঢেউ আছড়ে পড়ছে, এতে বোঝা যায় যে ঘূর্ণিঝড় রিমাল আসলে কতটা শক্তি সঞ্চয় করে অন্য অন্য জায়গায় যেখানে দশ নম্বর মহাবিপদ সংকেত দেখে যেতে বলা হয়েছে, এ ধরনের জায়গায় যে কীভাবে তাণ্ডব চালাতে পারে সেটা আসলে এই ঢেউ থেকে বোঝা যাচ্ছে। আর ঘূর্ণিঝড় রিমাল সারা দেশে কিছু না কিছু প্রভাব পড়েই যাচ্ছে। যেমন বরগুনা আজকে দুপুরেই জোয়ারের পানিতে পানি বৃদ্ধি হয়ে অনেক গ্রাম প্লাবিত হয়েছে, পাথরঘাটাও অনেক জায়গা প্লাবিত হয়েছে ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে। এরপরে ভোলায় বিভিন্ন জায়গা আসলে বেড়িবাঁধ ভেঙ্গে আসলে প্লাবিত হয়েছে ভোলায়ও। এরপরে দ্বীপ হাতিয়া কিন্তু ইতিমধ্যে অনেকটা বিচ্ছিন্ন হয়ে পড়েছে ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে। কারণ যেভাবে জোয়ারের পানি বৃদ্ধি পেয়ে যেভাবে আসলে ঘূর্ণিঝড় রিমাল যে বিভিন্ন নিম্ন অঞ্চল তলিয়ে দিয়ে গেছে, এটা আসলে শক্তি সঞ্চয় করে যদি তাণ্ডব চালায় ঘূর্ণিঝড় রিমাল, তখন আসলে পরিবেশটা কেমন হতে পারে বা পরিস্থিতি কি হতে পারে সেটা আসলে আপনারা বুঝতেই পারছেন। যে এই পতেঙ্গা সমুদ্র সৈকতের এই যে আমরা ঢেউগুলো দেখতে পাচ্ছি, এগুলো সাগর থেকে আছড়ে পড়া বড় বড় ঢেউ উপকূলে আছড়ে পড়ছে। তো আসলে আমরা এই মুহূর্তে যে যতটা জানতে পেরেছি আসলে এই ঘূর্ণিঝড় রিমাল একটা আবহাওয়া অফিস যে দুঃসংবাদ দিয়েছে সেটা হচ্ছে একটানা চার ঘন্টা তাণ্ডব চালাবে উপকূলে। তাহলে বুঝেন যে চার ঘন্টা যদি একটানা তাণ্ডব চালায় ঘূর্ণিঝড় রিমাল, তাহলে কি অবস্থা হতে পারে আসলে উপকূলের দিকে। তো সেই ক্ষেত্রে সবাই সবার জায়গা থেকে সাবধান থাকার জন্য অনুরোধ জানাচ্ছি এবং আপনারা নিরাপদ আশ্রয় কেন্দ্রে চলে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। যেখানে যেভাবে মাইকিং করে বা যেভাবে আপনাদেরকে সতর্ক করা হচ্ছে আপনারা সেটা অবলম্বন করবেন অবশ্যই, কারণ ঘূর্ণিঝড় রিমাল কিন্তু অন্যান্য ঘূর্ণিঝড়ের তুলনায় অনেক শক্তিশালী এবং অনেক তাণ্ডব চালানোর ক্ষমতা রাখে ঘূর্ণিঝড় রিমাল। তো সব মিলিয়ে আসলে ঘূর্ণিঝড় রিমাল অনেকটা শক্তি সঞ্চয় করে উপকূলের দিকে ধেয়ে আসছে। তো আবহাওয়া অফিস যেটা জানিয়েছে, আপনারা সেই আবহাওয়া অফিসের খবর অবশ্যই যারা যে জেনেছেন বা জানতেছেন তারা অবশ্যই তাই সতর্ক থাকবেন। আর যারা জানতে পারেন না তারা আপনাদের আশেপাশে মাইকিং করে যেসব নিরাপত্তার লোকেরা যারা যে যেভাবে আপনাদেরকে মাইকিং করে দিবে তারা আপনার সাইক্লোন ভাবে সেটা আপনারা অবশ্যই পালন করতে হবে। তো এই ছিল ঘূর্ণিঝড় রিমালের সর্বশেষ খবর। আমরা চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকতের এখানে আশেপাশে প্রায় হাজার হাজার দর্শক রয়েছে, তারা আসলে এই রিমাল পর্যবেক্ষণ করার জন্য এবং তারা এটা উপভোগ করার জন্য তারা এখানে আসছেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক পর্যটক রয়েছে ঘূর্ণিঝড় রিমালের ঢেউ দেখার জন্য, বন্যা দেখার জন্য তারা এখানে আসছেন ঘুরতে। তো এই ছিল ঘূর্ণিঝড় রিমালের সর্বশেষ খবর। আমরা যদি একটু আপনাদেরকে দেখাই যে ঘূর্ণিঝড় রিমালের আসলে দেখার জন্য এখানে হাজার হাজার পর্যটক এই পতেঙ্গা সমুদ্র সৈকতের এখানে ভিড় দিয়েছে। আর এই ঘূর্ণিঝড় রিমালের এখানে তেমন বৃষ্টি বাতাস বা এরকমের প্রভাব না থাকলেও শুধু বড় বড় ঢেউ আসতে পড়ছে পতেঙ্গা সমুদ্র সৈকতে। আর এটা দেখার জন্যই আসলে এখানে এত পর্যটকের ভিড়। তো এই আশেপাশে আসলে এখন মাগরিব হয়ে গেছে, তো মাগরিবের সময় আসলে এখানে দেখতে পাচ্ছেন এখানে অনেক পর্যটক রয়েছে। আর এখানে আমরা প্রায় এর আগে কিছুক্ষণ আগে দেখছি এখানে অনেক প্রশাসন ছিল এবং অনেক ঊর্ধ্বতন কর্মকর্তা ছিল এবং টুরিস্ট পুলিশ ছিল। তারা এখানে সবাইকে সতর্ক করার জন্য অনেক ধরনের যে মাইকিং করে সবাইকে সতর্ক করে দিয়েছেন। টুরিস্ট পুলিশ সহ অন্যান্য এখানে যেসব পতেঙ্গা থানা বা অন্যান্য যে পুলিশ ছিল আসলে তারা সবাই এখানে সতর্ক করে দিয়েছেন। তো এখন এই মুহূর্তে আসলে কিছুটা সময়ের জন্য আসলে তারা উপভোগ করতেছে। তো এই ছিল চট্টগ্রাম পতেঙ্গা ঘূর্ণিঝড় রিমালের সর্বশেষ খবরাখবর।